আসসালামু আলাইকুম বন্ধুরা, ফার্মি মুরগির জন্য কিভাবে মানসম্মত খাবার তৈরি করবেন তাও আবার বাসায় বসে আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে আলোচনা করব। বর্তমানে খাবারের যে দাম বাড়তেছে, প্রতি কেজি ৬৫ থেকে ৭০ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে খামারিরা। এখন আপনি যদি বাসায় বসে কম খরচে ফার্মি মুরগির বাচ্চা অথবা দেশি মুরগি বা অন্যান্য মুরগির জন্য খাবার তৈরি করতে চান, সেক্ষেত্রে আপনার খরচটা অনেকাংশে কম পড়বে এবং লাভের অংশটা অনেক ভালো থাকবে, ফলে আপনার মুরগিগুলো থেকে আপনি ভালো প্রোডাকশন পাবেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়েছি গমের ভুসি, ভাত, গম, তারপর হচ্ছে সোনালি গ্রোয়ার ফিড। যদিও আমার এই মুরগির বাচ্চাগুলোর বর্তমানে ৪৫ দিন বয়স চলতেছে, একদিন থেকে ৩০ দিন পর্যন্ত এই বাচ্চাগুলোকে খাবার দেওয়া হয়েছে সোনালি স্ট্যাটাস। এরপর থেকে এখন পর্যন্ত এক মাস পরবর্তী সময় এখন পর্যন্ত মোটামুটি তাদেরকে আমি সোনালি গ্রোয়ার খাবার দিচ্ছি। আর এখন থেকে একবেলা একবেলা করে তাদেরকে আমি এই হাতের তৈরি খাবারটা তৈরি করে তাদেরকে খাওয়াবো। এতে খরচ অনেকাংশে কম পড়বে, কারণ বর্তমান সময় খাবারের অনেক দাম বেশি হওয়ার কারণে অনেক খামারই কিন্তু বর্তমানে খামার থেকে বিদায় নিচ্ছে, ফলে কিন্তু খামারিরা কিন্তু বেশি দিন টিকতে পারছে না। তো এইভাবে যদি আপনি আপনার মুরগিগুলোকে খাওয়ান, সেক্ষেত্রে খাবার খরচটা অনেকাংশে কম হবে এবং আপনার লাভের অংশটা কিন্তু অনেকাংশে বৃদ্ধি পাবে। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা দেশি মুরগিকে এখান থেকে কিছু খাবার দিয়েছি এবং তারা কিন্তু খুব সুন্দর করে খাচ্ছে। এখন দিব আমাদের ফার্মি মুরগির বাচ্চাগুলোকে। দেখেন তারা আসলে কি করে, কিভাবে খায়। প্রথমত এই ফার্মি মুরগির বাচ্চাগুলো কিন্তু অনেকটা ভীতু স্বভাবের, আমাদের দেশি মুরগির মতো না। মানুষ বা কোনো এমনিতে খুব ভয় পায় এই বাচ্চাগুলো। তো দেখেন খাবার দেওয়ার পরবর্তী সময় কিন্তু তারা একবারে জাগ ধরে এসেছে এখানে খাবার খাওয়ার জন্য। যদিও আগে তাদেরকে এই খাবারগুলো দেওয়া হয়নি কখনো, কিন্তু খাবারটা দেওয়ার সাথে সাথে কিন্তু তারা সবাই এখানে এসেছে খাবার খেতে। এই জায়গাটির মধ্যে খুব সুন্দর করে তারা কিন্তু খাবার খেতে পাচ্ছে না। এর পরবর্তী সময় যখন আমি তাদেরকে দেখলাম এই খাদ্যর পাত্রের মধ্যে তারা খুব সুন্দর করে খাবার খেতে অসুবিধা হচ্ছে, তার পরবর্তী সময় তাদেরকে আমি আর একটা খাবার পাত্রতে খাবার দিয়েছি এবং নিমিষে খুব তাড়াতাড়ি কিন্তু খাবারগুলো সব খেয়ে নিয়েছে। যদিও আগে থেকে আমি এই খাবার খাওয়াইনি তাদেরকে। তো চাইলে আপনারা খুব সহজেভাবে তাদেরকে এই সকল খাবার খাওয়াতে পারেন। এর ফলে আপনার মুরগিগুলো সুস্থ থাকবে, সঠিক সময় তারা ডিম দেবে। এবার আসা যাক তাদেরকে কখন কখন এই খাবারটা খাওয়াতে পারবেন। যখন বৃষ্টি হবে না, বৃষ্টি না থাকবে, মোটামুটি তাপমাত্রা অনেক বেশি থাকবে। অনেক সময় দেখা যায় যে হিট স্ট্রোক করে আপনার মুরগিগুলো মারা যেতে পারে বা অতিরিক্ত তাপমাত্রা হলে এই সমস্যাটি হতে পারে। সেই সময় কিন্তু এই খাবারটা খাওয়ালে আপনার মুরগির তাপমাত্রাটা, শরীরের তাপমাত্রা হু হু করে নেমে যাবে, ফলে আপনার মুরগিগুলো অনেকটা সুস্থ থাকবে, তাপমাত্রা কম থাকবে, আবহাওয়া শুষ্ক থাকবে। ওই সময় এই খাবারটা না খাওয়ানোই ভালো, সবসময় ভালো হবে দুপুরবেলা খাওয়ালে। তো আজকের মতো আসলে ভিডিও ছিল এই পর্যন্ত। পরবর্তী বিষয় কী বিষয় আসলে ভিডিও দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিন। তো আজকের মতো ভিডিও ছিল এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।